ও এটা ফিক্সড 40,000 হলে হবে, 1,40,000।
কত? 40? 1,40,000। এই যে গরুটা মূলত 1,40,000 টাকায়।
যদি লাইভ ওয়েটে গরু নিতে চান তাও নিতে পারবেন, 250 কেজি থেকে শুরু করে 1000 কেজি পর্যন্ত আছে।
55, 155।
কত? 55? 1,55,000। আচ্ছা, এই যে গরুটা চাচ্ছে মূলত 1,55,000।
হাজার টাকা।
আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, 2025 কুরবানি উপযোগী গরুতে কিন্তু জমজমাট হয়ে উঠেছে বারো বাজার হাট। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, শনিবার ও মঙ্গলবার। দেখাবো কিছু সুঠাম দেহের বড় বড় গরু, 2025 কুরবানি উপযোগী গরু। তো দেখছিলাম সামনে বেশ চমৎকার দুইটা লাল গরু। ভালো আছেন আপনি?
হ্যাঁ এই তো ভালো ভাই।
গরু দুইটা আপনার?
হ্যাঁ আমার
কি জাতের গরু এই দুইটা?
দুটোই আছে সিন্ধি গরু ভাই, শাহিওয়াল সিন্ধি।
সিন্ধি গরু।
হ্যাঁ
আচ্ছা, এক একটা করে আপনাদেরকে যদি দেখাই, বলছে শাহিওয়াল সিন্ধি জাতের গরু, সুঠাম দেহের গরু বলা যায়, বিশাল দেহের গরু। বারো বাজার হাট থেকে। ভাই দাঁতে কয়টা করে?
ভাই, এটা 6 দাঁত, এটা 4 দাঁত, এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। আচ্ছা, 6 দাঁতের গরুটা একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে, এক একটা করে দাম দর জানাবো।
অবশ্যই।
কত চাচ্ছেন আপনি?
ও এটা চা দাম 240।
2,40,000। আচ্ছা, এই যে গরুটা চাচ্ছে মূলত 2,40,000 টাকা, বারো বাজার গরুর হাট থেকে 2,40,000। ভাইজান আমাদেরকে একটু সঠিক তথ্য দিবেন, আসলে কেমন কি দাম হচ্ছে?
হ্যাঁ ওই দাম হচ্ছে ওই 2 কিছু কম বেশি এরকম।
দুইয়ের আশপাশে দাম হচ্ছে। আর আপনার নিয়ত আছে কেমন ভাইজান?
হ্যাঁ হ্যাঁ ওই ফিক্স 10,000 হলে বিক্রি হবে।
একদম 2,10,000, একদম 2,10,000 টাকা।
10
ভাইজান আপনার ফোন নাম্বার দেন। আচ্ছা
01739736471।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরু দিতে পারবেন এই দুইটা গরু।
হ্যাঁ অবশ্যই, এই দুইটা গরু, আরও গরু আছে আমাদের, সমস্যা নেই।
আচ্ছা, এই দুইটা গরু যে ভিডিওতে আমরা রেকর্ড করলাম, আজকে যদি বেচা কেনা হয় তো আলহামদুলিল্লাহ, না হলে বাসায় চলে যাবে।
হ্যাঁ অবশ্যই খামারে থাকবে।
যদি কোনো কাস্টমার ফোন দেয়, 2,10,000 কিন্তু বলছেন ফিক্সড, 2,10,000, 2,10,000 টাকায় সংগ্রহ করতে পারবেন।
2,10,000 ফিক্স। হ্যাঁ হ্যাঁ ফিক্স।
যখন কেউ ফোন দিবে কিছুটা কম বেশি আছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পরবর্তীটা কি জাতের গরু বলছেন?
পরবর্তী এটাও সাইওয়াল সিন্ধি ভাই,
এটা শাহিওয়াল সিন্ধি। একটু যদি দেখায় আপনাদেরকে ভালোভাবে, 2025 কুরবানি উপযোগী। এটা কয় দাঁতের গরু ভাইজান?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁতের গরু, বলছে 2025 কুরবানি উপযোগী শাহিওয়াল সিন্ধি জাতের গরু। বেশ চমৎকার কালারফুল সুটাম দেহের অধিকারী। তো কত মন মাংসের টার্গেট দিয়েছেন এটা?
ও ভাই এটা 7 মণ আছে এটা।
7 মন।
হ্যাঁ
চোখের দেখা কম হতে পারে নাকি? কিছুটা
আশা করা যায় কম হবে না।
কম হবে না। তো এখন চাচ্ছেন কত আপনি?
ও এটা 2,55,000।
চাইলে 2,55,000।
কি অবস্থা?
আর না চাইলে একদম কত ভাইজান?
একদম 20,000।
2,20,000।
হ্যাঁ
আচ্ছা, এই যে গরুটা মূলত 2,20,000 টাকা বেচা কেনা করার নিয়ত। সুঠাম দেহের দুইটা গরু দেখালাম, দাম দর জানালাম, ভাইয়ের নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ গরু নিতে চান অবশ্যই সরজমিনে এসে দেখে সামনাসামনি লেনদেন করবেন।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আমরা আরও একটা গরু দেখছিলাম এইদিকে, বেশ চমৎকার সিন্ধি জাতের গরু দেখাবো, জানাবো কত টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে বারো বাজার গরুর হাট থেকে। ভাইজান আসসালামু আলাইকুম, একটু আগে আসেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
বাজার কেমন চলছে?
বাজার বিশেষ একটা ভালো না।
কুরবানির বাজার, তারপরেও ভালো না?
না না, কুরবানির কাস্টমার খুব কম।
কে কুরবানি কি দিবে না লোক? কম। আর কয়টা হাট আছে সামনে?
সামনে আছে 10 দিন, যে এক একদিন এক এক জায়গায় হাট আছে,
আচ্ছা, এক একদিন এক এক জায়গায়। বারো বাজার হাট এখনো হয়তো 2 দিন হবে নাকি?
এখনো 2 দিন হবে।
আচ্ছা, এই যে গরুটা সিন্ধি জাতের গরু, তাই তো? কত চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি 2,20,000।
2,20,000 টাকা। এই যে গরুটা আপনারা দেখছেন চাচ্ছে 2,20,000, 25 কুরবানি উপযোগী। কয় দাঁতের গরু ভাইজান?
4 দাঁত
4 দাঁত। আর বেচা কেনার নিয়ত আছে কেমন?
আছে, 95 90।
1,95,000-90। আচ্ছা, 1,90,000-95,000 টাকা মূলত বেচা কেনার নিয়ত। 2025 কুরবানি উপযোগী বড় বড় গরু, সুঠাম দেহের গরু দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি আপনাদেরকে, জানানোর চেষ্টা করছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে। 2025 কুরবানি উপযোগী পাকড়া ষাঁড় গরু। ভাই কি জাতের পাকড়া এটা?
এটা দেশি ভাই, একবার পিওর দেশি।
পিওর দেশি।
হ্যাঁ
আচ্ছা, বলছে দেশি, তবে আসলে দেশি না। আপনারা অবশ্যই দেখে যাচাই বাছাই করে কিনবেন, আর অবশ্যই জানাবেন এটা কি জাতের গরু।
হালকা একটু ক্রস আছে ভাই।
ভাইজান চাচ্ছেন কত?
ওটা চাওয়ার দাম 175, 75,000।
1,75,000। আচ্ছা, এই যে গরুটা চাচ্ছে মূলত 1,75,000 টাকা বারো বাজার হাট থেকে। দাঁতে কয়টা ভাইজান?
এটা দুই দাঁত ভাই।
2 দাঁত। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ ও এটা ফিক্সড 40,000 হলে হবে, 1,40,000।
কত? 40? 1,40,000। এই যে গরুটা মূলত 1,40,000 টাকায় বেচা কেনা করবে বারো বাজার হাট থেকে। আপনারা চাইলে এই ধরনের গরুগুলা কিন্তু সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সরজমিনে এসে সরাসরি লেনদেন করবেন। অবশ্যই 2025 কুরবানির গরু কিনতে পারবেন। দেখাবো কিছু ছোট গরু, কালো গরু, কুরাস জাতের গরু দেখাবো। এটা কার গরু? কুরাস জাতের গরু। কত চাচ্ছেন?
চাচ্ছি 55, 155।
কত? 55? 1,55,000। আচ্ছা, এই যে গরুটা চাচ্ছে মূলত 1,55,000 টাকা, কুরাস জাতের গরু। মাংসের টার্গেট কতটুকু দিচ্ছেন?
ডাক্তাররা ভালো
5 মণ মাংসের টার্গেট। আচ্ছা, এত কি হবে না কিছুটা কম বেশি হতে পারে? আচ্ছা, এখন দাম দর কেমন হচ্ছে সঠিক তথ্য দিবেন কাকা।
এই লোক কোথায় ছিল?
35 40। কত? 35 40? 140। 1,35-40 হাজার টাকা মূলত দাম হচ্ছে। আপনাদেরকে যদি দেখাই বড় সড়ো একটা, আপনাদেরকে যদি একটু দেখাই মাঝারি সাইজের একটা কুরবানি উপযোগী গরু, সর্বশেষ ফিক্সড বেচা কেনা কত কাকা?
এ ভাই, এসব ভালো ভালো শিক্ষিত লোকের কাছ থেকে নিতে হয়।
1,40,000 বেচা কেনা, দাম হচ্ছে 30-এর আশপাশে।
ফোন নাম্বার নিয়ে নাও, এলাকার Phone number.
আচ্ছা আচ্ছা। হ্যাঁ দর্শক শ্রোতা, পিওর দেশাল জাতের গরু, তাই তো ভাই?
একবারে পিওর, এর ভিতরে কোনো বাজ নেই,
হ্যাঁ ভাই, কি জাতের গরু বলছেন?
একবার দেশি ভাই, এর ভিতরে কোনো বাজ নেই।
বাজ নাই, 6 দাঁতের গরু।
না, ছয় দাঁত, ছয় দাঁতের গরু।
আচ্ছা, তো মাংসের টার্গেট কেমন?
ওই মান 5.5 মণ আছে, মাংসই আছে 5.5।
5.5 মণ। আচ্ছা, মাংসের টার্গেট 5.5 মণ। আপনারা অবশ্যই জানাবেন কতটুকু মাংস হতে পারে। আর দাম চাচ্ছেন কত ভাইজান?
ও ভাই রে, চাওয়া দাম আছে 75,000, 1,75,000 চাওয়া দাম।
1,75,000। চাওয়া চাই বাদ কত টাকায় বেচা কেনা করবেন যদি কেউ দাম না করে?
ও ভাই দাম দামি না করলে একবার 1.5 লাখ টাকা হলে হবে, 1,50,000।
1,50,000। বেশি হয়ে গেল না ভাই?
না ভাই, দাম হচ্ছে ওই রকমেরই।
আর একটু কমাই দেন, আপনার নাম্বার দেওয়া আছে তো, আর একটু কমাই দেন।
আর এটার সুযোগ নেই ভাই, সামান্য কিছু কম বেশি। যেগুলোর দাম বলেছি ফিক্সড রেট, দাম বললে আর মনে করেন সুযোগ নেই।
আচ্ছা, ফিক্সড রেট এটা 1,50,000।
50।
1,50,000 টাকা মূলত বেচা কেনার নিয়ে প্রিয় দেশি গরু 2025 কুরবানি উপযোগী গরু দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন বারো বাজার হাট থেকে।
আপনারা যদি লাইভ ওয়েটে গরু নিতে চান তাও নিতে পারবেন, 250 কেজি থেকে শুরু করে 1000 কেজি পর্যন্ত আছে।
আচ্ছা, আপনার
আমাদের বাড়ি যশোর বাঘারপাড়া থানা। আমাদের খামারে অনেক গরু আছে, যে কোনো যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতোই, সমস্যা নেই।
আপনার আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ তৌকির।
মোহাম্মদ তৌকির ভাই।
তৌকির
আপনার ফোন নাম্বার তো দেওয়া আছে, তারপরে আপনার ফোন নাম্বারটা আরও একবার বলেন।
অবশ্যই দিয়ে আছে, লাস্ট 71। 01739736471।
আচ্ছা, আপনি বলছেন যে 250 কেজি থেকে 1000 কেজি পর্যন্ত লাইভ ওয়েটে গরু দিবেন।
পর্যন্ত গরু দেওয়া যাবে 490 টাকা কেজি,
আচ্ছা, পার কেজি পড়বে 490 টাকা।
90 টাকা Live weight.
490 টাকা লাইভ ওয়েটে কিন্তু গরু সংগ্রহ করতে পারবেন। এই যে ভাইয়ের থেকে
তারপরে আরো সুযোগ আছে, যদি দু একদিন আগ পর্যন্ত রেখে দেওয়া যাবে, খামারে রাখা যাবে, সমস্যা নেই।
গরু রাইখে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।